নমস্কার বন্ধুরা, Mohona ranna Ghar আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপির টিপস দেখাবো আজকে। রেসিপির টিপস বানাবার জন্য দেখো চারখানা লেবু নিয়েছি। তো এই লেবুগুলো আমি ভালো করে কেটে নেব বঁটিতে করে, এরকম দু আধখানা করে। আর এই যে বীজগুলো রয়েছে ভেতরে, সব বীজগুলোকে বার করে নেব। আর এইভাবে রসগুলোকে টিপে বার করে নিতে হবে। এইভাবে একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি, ছাঁকনিতে এইভাবে চিপে নিয়েছি। তাহলে ছাঁকনির মধ্যে এই লেবুর দানাগুলো আর লেবুর যে এরকম ছোট ছোট ইয়েগুলো থাকবে, খোসাগুলো, সেগুলো এর মধ্যে পড়ে যাবে। তো এই ছাঁকনিতে করে দেখো আমি সব রসগুলোকে বার করে নিয়েছি। হ্যাঁ, তো এই যে রসটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার দেখো একটা লেবুর মধ্যে আমি প্রায় পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম মতন আমি চিনি এর মধ্যে দিয়ে দেবো। একশো গ্রাম চিনি দিলাম। আর চিনিটাকে এইভাবে আমি লেবুর রসের মধ্যে মিশিয়ে নেব। এটা খুব ভালো করে এরকম ভাবে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তো দেখো এটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি রোদে শুকনো হতে দেব। তোমরা কিন্তু ফ্যানের হাওয়াতেও বাড়ির ভেতরে আর কি শুকাতে পারো। তো এখন বাইরে খুব রোদ বেরিয়েছে, আমি এটা রোদের মধ্যে শুকিয়ে নেব। তো শোনো, এই ভিডিওটা কি হচ্ছে, মানে এই রেসিপির টিপসটা, এটা হচ্ছে পাতি লেবুর ফ্লেভারের হচ্ছে তোমার গ্লুকন-ডি বানানো। আজকে আমি পাতি লেবুর গ্লুকন-ডি বানানো দেখাবো। দেখো বন্ধুরা, একদিনের রোদ রোদের মধ্যে শুকিয়ে এতটাই চিটচিটে হয়ে গেছে যে থালা থেকে ছাড়াতেই পাচ্ছি না। দেখো পুরো রোদেতে শুকিয়ে গেছে লেবুর রসটা। এবার এটাকে আমি এখান থেকে ছাড়িয়ে নেব, আস্তে আস্তে করে তুলে নেব, দিয়ে মিক্সিতে দেব, দিয়ে আমি এটাকে গুঁড়ো করব। ঠিক এইভাবে থালা থেকে তুলে দেখো বন্ধুরা কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। চিনি আর লেবুর রস দিয়ে আমি যে চিনিটা শুকিয়েছিলাম সেটা দেখো একদম গ্লুকন-ডির মতন লাগছে। তো এইটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। দেখো, দেখেছো এত সুন্দর হয়েছে যে না এটা করলে তোমরা বুঝতেই পারবে না। তো আমি একটা এরকম ছোট কাঁচের শিশি নিয়েছি, এই কাঁচের শিশিটার মধ্যে আমি সংগ্রহ করে রেখে দেবো। এটা গরমকালে যখনই কেউ লোকজন আসবে আমরা শরবত গুলে দিই, চিনি গুলতে সাথে সাথে অনেকটা সময় লাগে। এটা যদি আমরা তৈরি করে রেখে দিই তাহলে গোটা গরমকালটা আমরা এইভাবে ব্যবহার করতে পারবো। যদি তোমাদের রেসিপির টিপসটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে।